Hello viewers, Ruposhi Bangla YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমি এসেছি সিরাজগঞ্জ হস্ত কুটির শিল্প পণ্য মেলায়। মাসব্যাপী এই মেলা বাহিরগোলা খান সাহেবের মাঠে আয়োজিত হয়েছে। তো আজ আমি ঘুরে ঘুরে দেখাবো মেলায় কি কি দোকান ও পণ্য সামগ্রী এসেছে। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। প্রথম দিন তাই টিকিট ছাড়াই গেট দিয়ে প্রবেশ করলাম। তো প্রবেশ পথে মেইন ফটকে ওভারভিউ টাওয়ার রয়েছে। আলোকসজ্জা খুব সুন্দর হয়েছে, এক কথায় চমৎকার। মেলায় বিভিন্ন পণ্য সামগ্রীর দোকান এসেছে। তাছাড়া আনন্দ বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন ধরনের উপকরণ, যার মধ্যে অন্যতম নাগরদোলা, রেলগাড়ি, নৌকা, ওয়াটার প্যাডেল বোট, আরও রয়েছে ঐতিহ্যবাহী বগুড়ার বুলবুল সার্কাস। তো সময় হলে অবশ্যই সিরাজগঞ্জ হস্তকুটির শিল্প মেলায় আসবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।